আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কানা রাজুলুন ফি বানি ইসরাইল, অনেক অনেক দিন আগের কথা, বানি ইসরাইলে একজন, বানি ইসরাইলের যুগে একজন লোক ছিল। ফাকাতালা তিসাত তিসিনা রাজুলান, সে নিরানব্বই জন লোককে হত্যা করেছিল। আমরা এ হাদিস জানি, একাধিক দিন অবগত, কিন্তু মূল্যায়ন করতে পারি না। ফাতা রাহেবান, সে একজন দরবেশের কাছে আসলো। রাহেব আর হিব্র দুইটা এক নয়। হিব্র মানে হচ্ছে আলেম পণ্ডিত, আর রাহেব মানে হচ্ছে দরবেশ, বেশি ইবাদত করে কিন্তু আল্লাহকে চিনে না, আলেম নয়। ও এমনিতেই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বলে, এর নাম আবেদ। একটা হলো আবেদ আর একটা হলো আলেম। আলেম মানে আমি এ কথা নয়, আপনিও। যখন আপনি আল্লাহকে বেশি চিনেন, বেশি জানেন, তখন আপনি আলেম। তো রাহেব দরবেশের কাছে আসলো, দরবেশের কাছে এসে বলল, আল্লাহ তওবা, যেই লোকটার নিরানব্বই মানুষ নিরানব্বইটি মানুষকে হত্যা করেছে, তার কি কোনো তওবা আছে? তার ক্ষমা চাওয়ার কোনো পথঘাট আছে? ফাকাল আল্লাহ, তখন দরবেশ বলল না। তাহলে বোঝা যাচ্ছে যে দরবেশ আল্লাহর ক্ষমতাকে জানে না। নিরানব্বই কেন? পাপের যদি কোনো সীমা রেখা না থাকে, এর পরেও যদি মানুষ ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ। নিরানব্বইটা মানুষকে হত্যা করে সে নিজে এসে ক্ষমার কথা বলল যে আমি ক্ষমা পাবো কিনা, তো দরবেশ বলল না। তার মানে দরবেশ আল্লাহকে চিনে না, ওই এমনিতেই ইবাদত করে। দরবেশ চিনলে এ কথা বলতো না। যখন না বলল ফাকাত আল্লাহু, তখন ওকেও হত্যা করলো। যখন আমার আর পথই নাই তো আর তোমাকে রেখে কি হবে? সুম্মা কালা রাজুলুন, এরপরে অন্য লোক ফা জালা ইয়াসালো, এরপরে ও জিজ্ঞাসা করতে লাগলো এর পথ কোথায় পাওয়া যায়, বাঁচার পথ কোথায় পাওয়া যায়, ক্ষমা কিভাবে হবে, তার পথঘাট কি? ফাকাল রাজুলুন ইতে কারিয়াতান কাদা ওয়া কাদা, কোন একজন বলল তুমি অমুক গ্রামে যাও, সেখানে তোমার পথ হতে পারে, কিছু বলতে পারে। ফাদরাকাল মউত, তারপর মরণ তাকে পেয়ে গেল। যখন মরণ তাকে পেয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফান্না সাদরাহু নাহওয়াহা, যখন মাটিতে পড়ে যায় তখন তার বুকটা ওই গ্রামের দিকে লোকটা ঠেলে দিয়েছে, নিজের বুকটা গ্রামের দিকে ঠেলে দিয়ে বলছে আমি পাপ করেছি সেটা ভিন্ন কথা, আমি পাপের ক্ষমার পথ খুঁজছি।
আমি বুকটা গ্রামের দিকে ঠেলে দিয়ে বলতে চাচ্ছি তোমাকে যে আমি পথ খুঁজছি কিভাবে ক্ষমা হবে। ও আমাকে বলেছে ওই গ্রামে যাও, আমি তো ওই গ্রামে যাচ্ছিলাম, সময় তো আমার শেষ। আমি বুকটা ওই গ্রামের দিকে ঠেলে দিয়ে তোমাকে দেখাতে চাইলাম যে আমি পাপী, সেটা ভিন্ন কথা, তবে আমি পাপের ক্ষমা চাচ্ছি, আমি পথঘাট খুঁজছি। ফাক্তা সামাতিল মালায়েকাতু রাহমা ও মালায়েকাতুল আযাব, ইতিমধ্যেই লাশ পড়ে আছে, শাস্তির ফেরেশতা রহমতের ফেরেশতা এসে হইচই লাগিয়ে দিয়েছে। কেউ জাহান্নামে নিয়ে যাবে, কেউ জান্নাতে নিয়ে যাবে। তখন ফাওহাল্লাহ তাআলা ইলা হাজিহি তাবাদি ওয়া ইলা হাজিহি তাকাররাবি, ওই সময় আল্লাহ তাআলা যে গ্রামের দিকে যাচ্ছিল সে গ্রামকে বললেন তুমি আগে আসো, আর যে গ্রাম ছেড়ে যাচ্ছিলেন সেই গ্রামকে আল্লাহ বললেন যে তুমি একটু পিছে হটে যাও। তারপরে ফেরেশতাকে বললেন কি সুমাবাই নহমা, দুইটার মাঝে তুমি মেপে দেখো কতটুকু গেছে আর কতটুকু বাকি আছে। ফা আকরাবা এলাহা জিহিবে শিবরিন, মেপে ফেরেশতারা দেখলেন যে মাপে অর্ধ হাত বেশি হয়ে গেছে। ফা গোফের আলাহু, তাকে মাফ করে দেওয়া হলো। বলেন তো আসলে ঘটনাটা কি? ঘটনাটা হলো এই যে আল্লাহ তাদেরকে দেখাতে চাইলেন যে আমি তার কর্মের বিনিময়ে তাকে মাফ করেছি, আর আল্লাহ তাকে দেখাতে চাইলেন যে এত বড় পাপীকে মাফ করাটা আমার অন্যায় নয়, তোমরাও ফেরেশতা, শাস্তির আর রহমতের ফেরেশতা এসেছ, মেপে তোমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে যে আমি মানুষকে পাপী যখন ক্ষমা চাই তখন আমি ক্ষমা করি, এটা আমার নীতি, এটা আমার হক, এটা আমার অধিকার। আমি আল্লাহ সৃষ্টি করেছি, মানুষ যখন আমাকে কিছু বলে বা বলার পথে নামে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিই। সে তো ক্ষমার পথ বের করতে পারেনি, আগাচ্ছিল। ফেরেশতাদেরকে দিয়ে এই কাজটা তিনি কেন করলেন? পাপীকে আল্লাহ ক্ষমা করবেন এই জন্য করলেন। কিয়ামত পর্যন্ত কোনো পাপী যেন নিরাশা না হয়, পথ যেন খুঁজতে থাকে মরা পর্যন্ত, এইটা আল্লাহ দেখাতে চাইলেন। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে হাজার হাজার বছর আগেকার কাহিনী পেশ করে গেলেন, মানুষ যেন কোনো সময় নিরাশা না হয়।